আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ দুই অক্টোবর, রোজ বুধবার। আজকে মুরগির বাচ্চার দাম কিছুটা বেড়েছে, একটু বৃদ্ধির দিকে। তাই আপনারা যারা ভাবছেন মুরগির বাচ্চা তুলবেন, তারা সবাই তারা সকলেই মুরগির বাজার মুরগির বাচ্চার বাজার জেনে শুনে তারপরে বাচ্চাগুলো তুলবেন। কারণ কোম্পানি যদি দুই দুই টাকা বা এক টাকা বৃদ্ধি করে তাহলে ডিলাররা দুই থেকে তিন টাকা বাড়িয়ে দেয়। এটা ডিলারদের টাকা সাজি। তাই সবাই নির্দিষ্ট বাচ্চার দাম যাচাই বাছাই করে তারপরে বাচ্চাগুলো তুলবেন। তা আজকে সোনালি আছে আঠারো টাকায়, ক্লাসিক আছে উনিশ টাকায়, সুপার হাইব্রিড আছে পঁচিশ টাকায়, হাইব্রিড আছে বাইশ টাকায়, সাদা ফাউমি আছে আঠাশ টাকায়, মিশরীয় আছে চল্লিশ টাকায়, দেশি মুরগি আছে চল্লিশ টাকায়, টাইগার ও কালার বার্ড পঁয়ত্রিশ টাকায়, বেজিং হাঁস আছে নব্বই টাকায়। এখন আপনাদের ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার দরটা জানিয়ে দেব। আজকে কাজী সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকায়, এ ওয়ান আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, আফতাব পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ টাকায়, এ এম আর ছেচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকায়, প্রবিটা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকায়, নাহার উনপঞ্চাশ থেকে একান্ন টাকায়, নিউ হোপ আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, প্যারাগন উনপঞ্চাশ থেকে একান্ন টাকায়, নারিশ উনপঞ্চাশ থেকে একান্ন টাকায়, এসিআই তেতাল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকায়, সরি আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। আমান আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, মেঘনা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকায়, সিপি আছে ছেচল্লিশ থেকে চল্লিশ টাকায়, সরি ছেচল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। আর লেয়ার বাচ্চাটা আছে আজকে উনসত্তর থেকে সত্তর টাকায়। এই ছিল বাচ্চার পাইকারি দর। সবাই বাচ্চার বাজার যাচাই বাছাই করে তারপরে বাচ্চাগুলো তুলবেন। আর একটা কথা বলি সবসময় আমি, এগাটের বাচ্চাগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন খামারে। তো ভিডিও আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।